প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আছি ভালা। আজকে আপনারারে আমি লইয়া আইলাম ইংল্যান্ডের লুটন শহরও। আর লুটন শহরও আমার একটা ছোট বাড়ির ছোট বাগান বাড়ি আছে। আমি আপনারারে আমার নিজের হাতে গড়া এই বাগান বাড়িটা আমি থোড়া দেখাইতাম চাইয়ার। এই বাগান বাড়িটা করছি আমি দীর্ঘ কয়েক বছরে। এটার মাঝে যেমন ফল ফুল আছে, তেমন শাক সবজিরও ক্ষেত আছে। আমার দুইটা বিছরা বা বেড আছে দুই সাইডে গার্ডেনত, যেন আমি সবজি ফলাই। মেসাঙ্গি আছে, শাক সবজি ফলাইবা লাগে যত কিছু লাগে সব কিছু আছে। আমার আউটডোর দুইটা ঘর আছে, একটা হইলো আমার কিচেন এন্ড হালাল বার, আর আরেকটা হইলো আমার সামার হাউস। এই যে ঘরটা দেখা, একটা হইলো সামার হাউস এবং একটা আমার একটা স্মার্ট হাউস, আমার স্টুডিও। তো এই স্টুডিওর সারা টপ টু বটম হইল ইনসুলেটেড, সাউন্ড প্রুফ এবং একটা যত ইন্টেরিয়র ডিজাইন সব কিছু আমার নিজের করা। দীর্ঘ সময় স্পেন্ড করিয়া আমি এটা করছি আস্তে আস্তে, আপনারা দেখতে পাররা। আমার নিজের খুব ভালো লাগে, জানি না আপনারা কিলা লাগবো। এবং এটাতে আমি উইন্টার সামার সব সময় আমি একটা এনজয় করতাম পারি, ফ্যামিলি লগে, ফ্রেন্ড বন্ধু সব লইয়া বোয়া যায়, আড্ডা মারা যায়, কারণ একটা আউটডোর বিল্ডিং এর লাগি। আর এটা আমি বানাইছি প্রায় পাঁচ বছর হয়ে যার, পাঁচ বছর আগে। আর এখন আপনারা আমি দেখাইমু যেটা আমি this ইয়ার বানাইছি, হইল আমার কিচেন এন্ড বার। একটা দেখা সামনে দিয়ে আমি একটা জাফ দিছি দোকান লাহান, একটাও দিছি সৌন্দর্য লাগি, যাতে সুন্দর লাগে দেখতে, একটা দোকান দোকান বা পায়। আর একটারও ইন্টেরিয়র ডিজাইন থেকে আরম্ভ করিয়া সবকিছু আমার নিজের করা। তো এটা আসলে দেখতে লাগে খুব সুন্দর, কিন্তু একটার ভিতরে কতটুক পরিশ্রম আমার আছে এটা আসলে আমি ছাড়া কেউ কইতে পারতো না। কারণ একটা করাত গিয়ে আমার বহুত কষ্ট হইছে, বহুত সময় গেছে, বারবার করা লাগছে, আমার মনের মতো না, একবারের জায়গায় তিনবার করা লাগছে। এরপরেও আমি এটা করছি, কারণ হইল আমার ইচ্ছা হইল যে আমি সুন্দর একটা হালাল বার থাকতো আর আমার কিচেন থাকতো আউটডোর। আমি যেহেতু গার্ডেনও কাম পছন্দ করি, সামটাইমস আমি কোনো এনজয় করলাম ফ্যামিলি লইয়া, বন্ধু বান্ধব লইয়া, তো ও কারণে বানাইছি। আপনারা যারা ইংল্যান্ড আছেন, স্পেশালি লুটন শহরের আশেপাশে, আপনারাও যদি চাইন এইভাবে বানাইতা গার্ডেনও, আমার লগে যোগাযোগ করবা, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনারা সহযোগিতা করা লাগি। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা। আবারও দেখা হইব। আসসালামু আলাইকুম।